মঙ্গলবার সন্ধ্যায় শালবাগান এলাকায় ভারতরত্ন সংঘের যিনি সম্পাদক রয়েছেন দুর্গা প্রসন্ন ওরফে ভিকি, ওনাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করল কতিপয় দুষ্কৃতিকারীরা। তাদের পরিবারের তরফ থেকে সন্দেহমূলক অনেকের নাম উঠে আসছে এবং এই ঘটনার নেপথ্যে জমি বিবাদ, জমি কেলেঙ্কারি, জমি কেনা বেচা, জমি মাফিয়া, এটাকে কেন্দ্র করে রাজধানীর বুকে দীর্ঘদিন ধরেই যখন একের পর এক পিস্তল উদ্ধার হচ্ছে, গুলিকাণ্ড সংঘটিত হচ্ছে, হত্যা সংঘটিত হচ্ছে, তার একটা নমুনা হচ্ছে প্রচন্ড চূড়ান্ত পর্যায়ে হচ্ছে যে ভারতরত্ন সংঘ, সে একটা বনেদি ক্লাব, উষাবাজারে সেই ক্লাবটি অবস্থিত, এটা অনেকে প্রত্যেকেই আপনারা জানেন। সেই ক্লাবের সম্পাদককে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, দুই রাউন্ড গুলি করা হয়েছে এবং হাসপাতালে আনার আগেই কিন্তু তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসক জানিয়েছেন। তো এই যে গ্যাং ওয়ার, রাজধানীর বুকে জমি মাফিয়া, জমি দালালি, সেটা কিন্তু সেটা বারবারন্ত আমরা বারে বারে আগেও বিভিন্ন সংবাদ পরিবেশন আমরা করেছিলাম যে রাজধানীতে বারবারন্ত বাড়ছে, দুর্গাপুজোর নামে চাঁদা আদায়, ব্যক্তিগতভাবে চাঁদা আদায়, দলের নাম ভাঙিয়ে চাঁদা আদায়, সেটা কিন্তু চলছে। যারা জমি বিক্রি করবেন, নিজস্ব নিজের জমি বিক্রি করবেন, তাদেরকে দালাল ধরতে হয়, তাদেরকে তাদের কাছে বিক্রি করতে হয়। এবং এই ঘটনাগুলি শুধু রাজধানী নয়, রাজ্যের বিভিন্ন মহকুমা স্তরে সেখানে কিন্তু দলীয় পদকে ব্যবহার করে তারা কিন্তু এর আড়ালে কিন্তু এই জমি ব্যবসা করছে এবং জায়গা বিক্রি করতে দেওয়া হয় না রাজধানীর বুকে। এবং শুধু রাজধানী নয়, শহরে অমরপুর, উদয়পুর, সাবরুম, শান্তিরবাজার, বিশালগড়, প্রায় প্রত্যেকটি জায়গাতে কিন্তু এই ধরনের কিন্তু চক্র গজিয়ে উঠেছে। এখানে কিন্তু গ্যাং ওয়ার বলতে কিছু ছিল না, মস্তান বলতে কিছু ছিল না, সেই মস্তান গুন্ডাদের কিন্তু বারবারন্ত লক্ষ্য করা যাচ্ছে এবং তারা বাইক গাড়ি নিয়ে ঘুরছে, মানুষের কাছ থেকেও বেনামি অর্থ উপার্জন করছে। এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে। রাজ্য সরকার এবং বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি হস্তক্ষেপ না করলে কিন্তু এই ধরনের ঘটনা ঘটতে থাকবে এবং এটা একটা নমুনা মাত্র। যিনি বলা হচ্ছে যে উষাবাজার ক্লাবের যিনি সেক্রেটারি রয়েছেন ভিকি ওরফে দুর্গা প্রসন্ন দেব, তিনি জমি মাফিয়াদের হাতে আক্রান্ত হয়েছেন, নিহত হয়েছেন বলা হচ্ছে এবং ওনার মাথায় দুটি গুলি লেগেছে। জমির বিবাদকে কেন্দ্র করে এই ঘটনা এবং হাসপাতালে নিয়ে আসার পথে তার মৃত্যু হয়েছে এবং শালবাগান এলাকায় এই ঘটনা বলা হচ্ছে। এবং এর নেপথ্যে অবশ্যই লাভজনক জায়গা থেকে তাদের বনিবনা না হওয়া এর কারণ অন্যতম কারণ। এবং এই ধরনের বক্তব্য আগে থেকে উঠে আসছিল যে রাজধানীতে বিভিন্ন গ্যাং রয়েছে, তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে যে বিবাদ রয়েছে, সেই বিবাদের ফলশ্রুতি কিন্তু এটা বলে মনে করা হচ্ছে। যাই হোক, আজকের জন্য আমরা এখানে রাখছি। আপনাদের কি বক্তব্য রয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বেশ কয়েকটা নাম আইছে যে তাদের বিরুদ্ধে যে তারা গুলি করছে।
কেউর বিরুদ্ধে কি কমপ্লেন আছে?
কমপ্লেন আছে গো, রাজু বর্মন আমি জানি গো, আর বাকিটা জানে গো, এর বউ জানে। কারণ আমার ঘরটা একটু দূরে, আমি তো বাইরের লোক এত একটা কথা কই না, বাইরের চলা চলা আমার চলা চলি তা কইতাম, কিন্তু এই পার্টির পিছে পার্টির পিছে খালি পার্টির পিছে।
কোন জায়গাতে ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
শাল বাগান শাল বাগান বাজার
এখন তো প্রাক্তন বিধায়ক দিলীপ দাস আছে, তাদের কাছ থেকে কি আশ্বাস পেয়েছে?
ও স্যারের কিছু হইছে না, স্যারের কথা কইতাছে আমরা জানি না, এটা স্যারের লগে দিতে আমরা কইতারি না, এটা কইতারি না, এটা কইতারি না।
পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ আপনাদের, মানে কি?
ও নজিং করে তা না, আগো বাইরে দি পুলা বান্ধি গিয়ে নজিং করে হামলা দিছে, হেরা বই এই দরবার করে দূর।